রাইফেল আয়, আইয়ো আয় রাইফেল, আয়ো আয়ো আয় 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 রাইফেল আয় আয়। দিনে দুপুরে আমাদের রাইফেল দেখছেন, দেখেন কুকুরের সাথে খেলা করতেছে একসাথে, একসাথে অনেকগুলো কুকুর আছে দেখেন, কুকুর সবগুলোর সাথে খেলা করতেছে রাইফেলে। আল্লাহ তাআলার অশেষ সৃষ্টি, কুকুরের শত্রু শিয়াল, সেই শিয়াল কুকুরের সাথে বন্ধুতা করে দিছি আমরা। আসো রাইফেল আসো, আয়, এ দেখেন রাইফেল, আসো রাইফেল আয় আয়, দাঁড়া বুলেট থাক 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 বুলেট। দেখেন রাইফেল, এটা আমাদের বুলেট, এটা আমাদের রাইফেল। দেখছেন আবার আসতেছে, দেখছেন, দেখেন দিনের আলোতে দেখেন। আয় রাইফেল আয়, আবার চলে যায় দেখছেন দিনের বেলায়। এটা আমাদের ফালকা।